নাম আমার গাব বাবা, সবাই বলে মারহাবা মারহাবা।
ভাই খুব দুঃখে আছি রে ভাই, এটা বাচ্চা কাচ্চা হইতেছে না, কত চেষ্টা পাতি করতেছি, আমার একটা বাচ্চা হইতেছে না।
কস কি ভাই, কুমিরে এক গাব বাবা আইছে, কত মানুষের বাচ্চা কাচ্চা হইতেছে, তোর হয় না কেমবা?
কস কি ভাই, তাহলে আমার নিয়ে নো।
চাটা খায় নয় তারপরে নিয়ে যাইতেছে তোরে।
ঠিক আছে, তাড়াতাড়ি খা। ও ভাই আর কত দূর গো ভাই?
ওই যে ভাই একটু সামনে ভাই, ওই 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 ভাই, ওই ওই
কাজ হইব তো ভাই, বুঝছেন আপনি কিন্তু বুঝছেন। কত দূর গো ভাই?
এই যে ভাই, এই যে
বাবা
হর হর, ওই তুই কিরা, তুই আমার উপরে এসে পড়ছাই মানে ব্যথা পাইছিস?
বাবা, বাবা আমার সাথে আইছে বাবা।
আগে কবি রে।
বাবা বাবা আবার ভুলে গেছে বাবা।
ওই ওই তুই এটা কারে নিয়ে আইছিস আমার বেকায়দা জায়গায় হাত দেয়?
বাবা ও অনেক অসহায় বাবা, আপনার কাছে অনেক আশা নিয়ে আইছে।
কি হয়েছে রে তোর বৎস, তুই এত অকুল হয়ে আমার বেকায়দা জায়গায় কেন হাত দিলি?
ও বাবা আমার বেকায়দা জায়গায় তো সমস্যা, কাজ করে না বাবা, বাচ্চা কাচ্চা হয় না, এটা কিছু করেন, আমার একটা বাচ্চা কাচ্চা বানাই দেন।
দাঁড়া বৎস, এটা টোটকা মাইরা তোর কামটা বাড়িতে দিতেছি, আয়।
কত জায়গায় গেলাম, কত চেষ্টাপাতি করলাম, কত টাকাও খরচ করলাম, আর বাবাই বলে গাব দেয় বলে বাচ্চা বানাই দিব।
ওহে বৎস, এটা যেন তেন গাব না, অন্যান্য সব গাবের বিচি থাকে চারটা পাঁচটা, আর আমার বিচি একটা। হাইরে কইলাম কি রে, আমার না মানে গাবের বিচি থাকে একটা। শোন বৎস, গাব খাবি জগতে কাজ বনগতে, যা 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 চলে যা।
বাবা যাই গে ভাই, নো যাই ভাই। আমি মনে মনে একটা কথা কইলাম, বাবা জানলো কেমবা?
আরে এটা যেন তেন বাবা না, এটা কই গাব থেকে বাবা আইছে।
ও চল ভাই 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 আমার মেয়ে হয়েছে ভাই, আমার মেয়ে হয়েছে, চল বাবার কাছে যাই ভাই।
আরে কস কি?
নো তাড়াতাড়ি, আমার মেয়ে হয়েছে রে, no no
No no no no no no no,
ভাই। বাবা কি এখনো নেই থাকে না?
আছে অনেক আছে।
আর বাবার কথা মতো গা খেয়ে এই বাস্তা হইল রে ভাই। ভাই বাবা যে নামটা খুব ওই নামটা এরকম রে আমার মেয়েটার। বাবা যে কামটা উপকারটা করছে ভাই আমার। বাবা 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 ও বা বাবা আমার তো মেয়ে হয়েছে বাবা, নাম রকম কি? ও বাবা বাবা ও বাবা গো বাবা বাবা ও বাবা।
শালা কি রে শালাই তো আমার ধ্যানটা ভাঙ্গাই দিব দেখতেছি। হাট বাল,
ও ভাই বাবা তো বাল কইছে, তাহলে মনে হয় মেয়ের নাম বালি রাখবার কইছে। নো নো বালি রাখি কেন? বাবা বাবা আমার বড়ির বাচ্চা হইছে, বড়ির বাচ্চার নামটা তুমি কি বাবা?
শালার পোশালা, মেয়া হইলো পোলা হইলো তখন এলো না আমার কাছে, আর এখন আইছে বুড়ির বাচ্চার নাম রাখবে। যা বচ্চ, তোর বড়ির বাচ্চার নাম পুটকি।
আচ্ছা বাবা আসি গে, নামটা কিন্তু সুন্দর হইছে বাবা।
যা।
বাহ বাবা তো নামটা রাখছিল পুটকি, একবার দেহটা হইছে সেই। আমার মেয়ের জামাই এলে ইটার জবাই করে খাও মুরে।
ওই কিরা কোনে আসা বরযাত্রী আইছে, সবাই আসো।
বাবা আইসাও না, আসো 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 বাবা ঘরে আসো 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 আসো। ওই সবাই দাঁড়া, ওই করে কাজী করে ওই সবাই আয়। চলো চলো, ওই জন্য বসো বসো বসো, ওইটা বসো, বসেন বসেন আপনারা বসেন। ওই কাজী সাহেব করে
এই যে ভাই আইছি আইছি।
বাবা আইসেন, ওই যে বসেন বসেন বাবা, থা হয় আমি খাওয়া দাওয়ার ব্যাপারটা দেখি গে, বসো বসো।
বাবা তাহলে কি তুমি এই বিয়ে রাজি?
তাইলে কি আমি এনে বাল খাইছি?
এই বালের বিয়ে আমি পড়াবো না।
কি আমার বালের জামাই কইছে আমি বিয়ে করুম না। আমার বালের জামাই কয় ভাই, আমি
এই এই বাবা কি হইছে কি হইছে কি হইছে বাবা?
আমার বালের জামাই কয় আমি বিয়ে করুম না, আমি বিয়ে করুম না, আমি চলে যাবো।
আরে বাবা যায় নে যায় নে, আগে আমার পুটকির দুই টুকরা গোসু দাবাত খাইয়াই যাও।